বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক ঘটনা ঘটবার পর থেকে সাধারণত সেই ধারাটাকে ধরে রাখবার জন্য নতুন রাজনৈতিক দল করবার একটা প্রয়াস এর আগেও আমরা দেখেছি। উনিশশো বাহাত্তর সালে দেখলাম যুদ্ধ ফেরত হাজার হাজার ছাত্ররা ছাত্রলীগ থেকে ভেঙে এসে জাসদ নামক দল করেছে। একইভাবে আমরা দেখেছি যে সতেরো আঠেরোতে কোটা বিরোধী আন্দোলনে যে হাজার হাজার ছেলেমেয়েরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছে, তারাও গণ অধিকার পরিষদ নামে আর একটা মূল রাজনৈতিক দল করেছে। ছাত্রদের দ্বারা, তরুণদের দ্বারা মূল রাজনৈতিক দল করবার ইতিহাস এটা তৃতীয় আমাদের বাংলাদেশে। তো সেই জায়গাতে এই উদ্দীপনা, এই উচ্ছ্বাস, এই নতুন রাজনীতি বিনির্মাণ করবার যে আকাঙ্ক্ষা, সেটাকে আমরা স্বাগত জানাই। সমালোচকরা অনেকদিন থেকে বলছে যে এই দলটা কিংস পার্টি। আমি নীতিগতভাবে এটার সাথে একমত না। বাংলাদেশের ইতিহাসে প্রথম কিংস পার্টি বলা হতো বিএনপিকে, সেটার সাথেও আমরা একমত ছিলাম না। কারণ হচ্ছে ইতিহাসের যে জায়গাতে এসে শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন এবং তার পরবর্তীতে উনি ভারতের সাম্রাজ্যবাদের বিপক্ষে স্বাধীন বাংলাদেশের জন্য যা যা করেছেন, বাংলাদেশের অর্থনীতির ভিত তৈরি করবার জন্য যা যা করেছেন, এবং তার পরবর্তীতে পুরো আশির দশক জুড়ে এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি যা করেছে, গত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীদের যে ত্যাগ কোরবানি, তা কোনোভাবেই একটা কিংস পার্টির চরিত্র বলে না। এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, বিএনপি জনগণের দল আকারে হাজির হয়েছে, সে জনগণ দ্বারা নির্বাচিত হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে বারবার ক্ষমতা এসছে এবং দেশের শত্রুদের সাথে সে বারবার আপোষ করতে অস্বীকার করেছে। তো সেই জায়গাতে ওই কারণে বিএনপিকে আমরা কিংস পার্টি বলি না, মনে করি না। একমাত্র কিংস পার্টি বলা যাবে হচ্ছে জাতীয় পার্টিকে, যার বাংলাদেশে কোনো রাজনীতি নাই, বাংলাদেশের রাজনীতির বিনির্মাণের জন্য যে দুই আনার পরিশ্রম দেন নাই, কিন্তু ভারতের তাবেদারি করেছেন বারবার। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করবার সাথে এরশাদ জড়িত ছিল, যদিও তাকে তিনিই সেনাপ্রধান বানিয়েছিলেন। অতএব সেই জায়গাতে ভারতের রাজনীতি করা, বাংলাদেশের বিপক্ষের রাজনীতি করা, আওয়ামী লীগের বি টিম হিসাবে ষোলো বছর গাদ্দারি করা, ভোট গণতন্ত্র ধ্বংস করবার যে রাজনীতি, সেটা জাতীয় পার্টি করেছে। অতএব বাংলাদেশের একমাত্র কিংস পার্টি হচ্ছে জাতীয় পার্টি, এবং তার যারা ল্যাসপেন্সার আছে, চোদ্দ দলীয় ল্যাসপেন্সার, নতুন নতুন আরও ছোটোখাটো কিছু কিংস পার্টি করবার চেষ্টা করা হয়েছে। ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি, তারপরে হচ্ছে গত ডামি নির্বাচনের আগে আমরা দেখেছি বিএনএম বিএসপি নামক ফাউল পলিটিক্যাল পার্টি তৈরি করবার চেষ্টা করেছে গোয়েন্দা সংস্থা, সেই বাস্তবতা আছে। প্রশ্ন হচ্ছে কিংস পার্টি হবার যে চরিত্র, সেইটা জাতীয় নাগরিক পার্টির মধ্যে আছে কিনা।
বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তারা দিয়ে লোক সাপ্লাই দিয়ে মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসছে কিনা, না এই মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে একটা নতুন রাজনৈতিক দল করবার আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসছে। আমরা যারা গতকালকে মানিক মিয়া এভিনিউতে ছিলাম, আমাদের কাছে এটা খুব পরিষ্কার, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে হাজার হাজার তরুণ যুবকরা এসছেন, তাদের মধ্যে টাকা দিয়ে মানিক মিয়া এভিনিউতে আসা অথবা বিরিয়ানি খাওয়ার লক্ষ্য নিয়ে মানিক মিয়া এভিনিউতে আসার কোনো লক্ষণ আমরা দেখি নাই। বরং আমরা দেখেছি এটার মধ্যে রয়েছে স্বতঃস্ফূর্ততা, আকাঙ্ক্ষা, নতুন প্রজন্মের নতুন রাজনীতি বিনির্মাণের যে স্বপ্ন সেগুলো রয়েছে। গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি। তারপরে কথা হচ্ছে যে কিংস পার্টি হওয়ার আগেই গত গণ অভ্যুত্থানে জুন, জুলাই, আগস্টে বাংলাদেশের তরুণ সমাজ যে সুপ্রিম স্যাক্রিফাইস করেছে, যে ত্যাগ করেছে, চোদ্দোশো প্লাস শহীদ হয়েছে, হাজার হাজার তরুণ যুবকরা প্রতিবন্ধী হয়েছে, অন্ধ হয়েছে, তাদের এই লড়াই সংগ্রাম ত্যাগের মধ্য দিয়ে তাদের রাজনীতি করবার এবং রাজনীতি বিনির্মাণ করবার বয়ান এবং বৈধতা তৈরি হয়ে গেছে। অতএব যার রাজনীতি করবার বৈধতা তৈরি হয়ে গেছে তিনি কোনোদিন কিংস পার্টির অংশীদার হতে পারেন না। তাহলে এখন প্রশ্ন আছে যে তাহলে এই বিভিন্ন জেলাতে ডিসি বাস অ্যাকুইজিশন করেছে অথবা পুলিশ এক্সট্রা প্রোটোকল দিয়েছে, এগুলোকে কিভাবে ব্যাখ্যা করা যাবে? দেখেন, এটা কি সার্বিক চিত্র কিনা? নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা জেলার ডিসি এসপিদেরকে এই কাজটা করতে বাধ্য করেছে কিনা, এইরকম কোনো এভিডেন্স আমরা দেখি নাই। পিরোজপুরের একটা ঘটনাকে আমি মনে করি একটা আইসোলেটেড ইভেন্ট। যদি এটা প্রত্যেকটা জেলায় ঘটতো, সরকার, প্রশাসন, হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি দিয়ে বলে দেওয়া হয়েছে যে ডিসিএসপিদেরকে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, মানিক মিয়া এভিনিউ মহাসমাবেশ সফল করতে হবে, তাহলে তো সরকার আরও লোক আনতে পারত বিরিয়ানি খাওয়ার কথা বলে, পুরো সংসদ ভবনের চত্বর, পার্ক লোকে লোকারণ্য হয়ে যেত। সেটা হয় নাই তো। তাহলে এই বাস্তবতায় আমাদেরকে দেখতে হবে যে গাড়ির রিকুইজিশন অথবা সরকারের অংশ অংশগ্রহণ এখানে কত অংশ ছিল এবং সেটা সার্বিক কিনা। পুরোটা মিলে গতকালকের প্রোগ্রাম দেখে আমার কাছে মনে হয়েছে এটা একটা স্বতঃস্ফূর্ত রাজনৈতিক দল গঠন হয়েছে, বাট এখান থেকে অনেক প্রত্যাশা আছে যে যে গণ অভ্যুত্থান আপনাদের নেতৃত্বে হয়েছে, ঢাকা শহরের যে অংশগ্রহণ থাকার কথা ছিল, চারপাশ যে লোকে লোকারণ্য হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে উপস্থিতি কাঙ্ক্ষিত হয়েছে কিনা সেটা আপনারা বিবেচনা করবেন। দ্বিতীয়ত হচ্ছে যেই স্বপ্ন নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে রাজনৈতিক বন্দোবস্তের বয়ান তৈরির রাজনীতি তৈরি হয়েছে, যেই জাসদের ইতিহাস আমাদের সামনে আছে, গণ অধিকার পরিষদের ইতিহাস আছে, সেখান থেকে আপনারা এবং নতুন রাজনৈতিক নেতৃত্ব শিক্ষা নিচ্ছেন কিনা, এইটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। যদি এইখানে কমতি হয়, ঘাটতি হয়, তাহলে মানুষজন আপনাদের প্রতি যে প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটার ব্যাপারে হতাশ হয়ে যাবে। তো সেই জায়গাটা আমি বোধ করছি যে আপনাদের মাথায় রাখাটা জরুরি। নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করা সাবেক উপদেষ্টা।
নাহিদ ইসলাম। এবং আমরা গত জুন, জুলাই, আগস্টের আগেও দেখেছি তিনি গণ অধিকার পরিষদের সাথে একসময় লম্বা সময় কাজ করেছেন, তাদের ছাত্র সংগঠনে ছিলেন, তারা নতুন ছাত্র সংগঠন যখন পরে করেছেন সেখানে তারা কাজ করেছেন। অতএব নাহিদ ইসলামের একটা লম্বা ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি করবার একটা পরিক্রমা আছে। এবং গত জুলাই আগস্টে তিনি যে অত্যাচার, নির্যাতন এবং যে পরিমাণ ঝুঁকি নিয়ে জীবনের যেই আন্দোলন নেতৃত্ব দিয়েছেন সেটা কোনোভাবেই ভুলে যাবার মতো না। এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ইতিহাস তিনি তৈরি করেছেন। ক্ষমতায় থেকে চলে যাবার চব্বিশ ঘন্টার মধ্যে ওনার, ওনার পিএসের পরিবারের সম্পত্তির হিসাব নিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু উনি অনলাইনে প্রকাশ করে দিয়েছেন, যেটা নিঃসন্দেহে ওনার সততা, নিষ্ঠার একটা প্রমাণ রাখে এবং অন্যান্য উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতাদের ব্যাপারেও এই আকাঙ্ক্ষা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি তাকে নেতা শব্দে তাকে বলবেন না ইমাম শব্দে বলবেন, সেটা একান্তই জনগণের একটা আকাঙ্ক্ষা এবং ইচ্ছার ব্যাপার। বাট নাহিদ এই আন্দোলনে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তাকে দেশের মানুষ, দেশের ছাত্র জনতা কোন নামে ডাকবে, সেই ডাকার বাস্তবতা বাংলাদেশের রাজনীতিতে আছে। বাংলাদেশের রাজনীতিবিদদের নামের আগে বিশেষণ যোগ করা, উনি এরকম মহান, উনি সেই রকম মহান, উনি এরকম পূজনীয়, ওনার এই টাইটেল সেই টাইটেল, এইটা ভারতবর্ষ সহ বাংলাদেশে রাজনৈতিক নেতাদের নামের আগে এই শব্দগুলো ব্যবহার করা হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তো দেশবন্ধু অন্যরা না কেন? মহাত্মা গান্ধী, মহাত্মা মানে এরকম মহান আত্মা কি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা ছিল না? ছিল। কায়েদে আজম, অনেক বড় নেতা মোহাম্মদ আলী জিন্নাহ, শেখ মুজিবের আগে জাতির জনক, বঙ্গবন্ধু, এইসব শব্দ ডাকা হয়। অতএব এটা আমাদের মাথায় রাখতে হবে যে অনারিফিক বা সম্মানসূচক বিশেষণ ব্যবহার করবার একটা কালচার এই সাবকন্টিনেন্টে বাংলাদেশে আছে। অতএব সেই জায়গাতে নাহিদকে যদি কেউ ইমাম শব্দ নিয়ে বলে, গণতন্ত্রের ইমাম অথবা অন্য কোনো শব্দে, সেটা এই কালচারের একটা রিফ্লেকশন। নীতিগতভাবে আমি মনে করি বাংলাদেশে এই পূজার রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যে কারণে শেখ মুজিবকে আমরা শেখ মুজিব নামেই ডাকি, যে কারণে আমরা জিয়াউর রহমানকে জিয়াউর রহমানই বলি। এই এই বাস্তবতা থেকে উঠে না আসলে যেটা হবে যে ব্যক্তি পূজাটা অনেক বেড়ে যাবে। আমরা চাই রাজনীতিবিদদেরকে রাজনীতির জায়গা থেকে আমরা সম্মান করব, সমালোচনা করব, আমরা কারো পূজা করব না। অতএব সেই জায়গাতে নতুন প্রজন্মের রাজনীতি মানেই হচ্ছে এই বিশেষণ এবং সম্মানসূচক শব্দের বাইরে উঠে এসে রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করা, বিশ্লেষণ করা, তাদের ভালো কাজের প্রশংসা করা, তারা যেটা ঠিক করছেন না সেটা তুলে ধরা, সমালোচনা করা। তো ইমাম শব্দটা কেউ ব্যবহার করছেন কি করছেন না একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে সামগ্রিকভাবে এটা এই অঞ্চলের রাজনীতির সংস্কৃতির মধ্যে আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা শুনছিলাম এবং নতুন দল গঠন নিয়ে উনি বেশ কিছু কথা বলেছেন এবং যে প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়াতে নতুন দল নিয়ে যে কথাগুলো হচ্ছিল, যে প্রশ্ন নিয়ে যে ঢাকার বাইরে থেকে অনেক লোক প্রশাসনিকভাবে আপনার মদত দিয়ে আনা হয়েছে এবং তারা এত টাকা পাইলো কেমনে, এত বড় একটা প্রোগ্রাম করার ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে। তো মিস্টার ব্যারিস্টার ফুয়াদ উনি কিন্তু এই বিষয়টি অনেক সুন্দর করে তুলে ধরেছেন এবং বিভিন্ন প্রশ্ন যে সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করছে এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু উনি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছেন, যেটি নতুন দলের ক্ষেত্রে অবশ্যই একটি ভালো দিক এবং তাদের দলকে উনি শুভকামনা জানিয়েছেন এবং তারা নতুন রাজনীতিতে দেশের উন্নয়ন এবং দেশ ও জাতির উন্নয়নের ক্ষেত্রে কাজ করবে এই আশা ব্যক্ত করেছেন উনি। এবং পাশাপাশি নতুন দলের প্রতি বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটাবে তারা, এটিও তারা যেন মূল্যায়নের চোখে দেখে এবং তারা যেন তাদের রাজনৈতিক পথ যেন সঠিকভাবে তারা এগিয়ে যায় এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।